শাকিব-বুবলির বিচ্ছেদ হয়েছে ৮ মাস আগে। গত ২ সপ্তাহ ধরে দেশীয় শোবিজের সবচেয়ে আলোচিত ইস্যু শাকিব খান বুবলি। অনেকদিন ধরে চলতে থাকা শাকিবের সঙ্গে প্রেমের গুঞ্জনে ঘি ঢেলে শুরুতে নিজের বেবি বাম্পের ছবি প্রকাশ্যে আনেন বুবলি। এরপর শাকিব খানও তিনি একই দিন সামাজিক মাধ্যমে জানান দেন তাদের পুত্র সন্তান হয়েছে। সেদিন সন্তানের নাম এবং ছবি প্রকাশ করেন দুজন। সবশেষে বুবলি প্রকাশ করেন নিজের বিয়ের তারিখও। শাকিব-বুবলির বিয়ে এবং সন্তানের বিষয়টি প্রকাশ্যে আসার মধ্যে মিডিয়ায় জোর গুঞ্জন হয় তাদের বিচ্ছেদও হয়ে গেছে। এবার জানা গেল ৮ মাস আগেই তাদের বিচ্ছেদ হয়ে গেছে। সামনে যে কোনো দিন তারা বিষয়টি নিয়ে মিডিয়ায় মুখ খুলতে পারেন। শাকিব খান ও বুবলি ঘনিষ্ঠ একাধিক সূত্র গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। সেই সূত্রের বরাতে জানা গেছে, ২০২১ সাল থেকেই শাকিব খান ও বুবলির মধ্য দিয়ে বিবাদ শুরু। সে বছর ১৮ ফেব্রুয়ারি লিডার আমি বাংলাদেশ সিনেমার সাইনিং অনুষ্ঠানে দুজন মুখোমুখি হলেও কেউ কারোর সঙ্গে কথা পর্যন্ত বলেননি। তারপরেও সিনেমায় শুটিং করেছেন। তবে ২০২১ সালের ডিসেম্বরে শাকিব যুক্তরাষ্ট্রে থাকা অবস্থায় বুবলি সেখানে গেলে দুজনের মধ্যে সম্পর্কের বরফ গলতে শুরু করে। কিন্তু বুবলি দেশে ফিরে আসার পর তাদের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে দূরত্ব বাড়তে থাকে। এই দূরত্ব বিবাদের কারণে তাদের বিচ্ছেদ হয়েছে বলে জানায় সূত্রগুলো। উল্লেখ্য, ২০১৮ সালের ২০শে জুলাই ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক শাকিব খানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন বলে জানান বুবলি। ২০২০ সালের ২১শে মার্চ সন্তানের বাবা মা হন তারা। তাদের সন্তানের নাম শেহজাদ খান বীর। এর আগে ২০০৮ সালে ভালোবেসে ঘর বেঁধেছিলেন ঢাকাই সিনেমার দুই শীর্ষ তারকা শাকিব খান ও অপু বিশ্বাস। তবে বিয়ের খবর টের পায়নি কেউ। ২০১৭ সালে একটি টিভি চ্যানেলে লাইভে সন্তান আব্রাহাম খান জয় সহ হাজির হন অপু। এরপর জানান তিনি ও শাকিব বিবাহিত এবং এই সন্তান তাদেরই। ২০১৮ সালের ২২শে ফেব্রুয়ারি বিচ্ছেদ হয় তাদের।